এক দেশে এক রাজা ছিলেন। তার একমাত্র রাজপুত্র ছিল খুবই দয়ালু ও সাহসী। একদিন এক বৃদ্ধ সাধু রাজসভায় এলেন এবং বললেন, মহারাজ, আপনার রাজ্যে শান্তি ও সমৃদ্ধি আরও বাড়বে যদি আপনার রাজপুত্র সোনার হরিণটি খুঁজে আনতে পারে। রাজা চিন্তায় পড়লেন, কারণ সোনার হরিণ খোঁজ পাওয়ার খুব কঠিন। তবু রাজপুত্র ঠিক করলো সে সেই হরিণ আনবেই। অভিযান শুরু। পরের দিন সকালে রাজপুত্র এক বিশ্বস্ত ঘোড়ায় চড়ে রওনা দিল। অনেক পথ চলার পর সে এক বৃদ্ধাকে দেখল, যিনি ক্ষুধার্ত ছিলেন। রাজপুত্র তাকে খাবার দিল। বৃদ্ধা খুশি হয়ে বললেন, পুত্র, তুমি মহৎ হৃদয়ের। তুমি বিপদে পড়লে এই জাদুর কাঠি ব্যবহার করো, এটা তোমাকে সাহায্য করবে। রাজপুত্র কাঠিটি নিয়ে আবার পথে চলল। পরীক্ষা ও বিপদ। অনেক দিন যাওয়ার পর সে এক গভীর অরণ্যে পৌঁছালো। হঠাৎ এক দৈত্য তার পথ রোধ করলো। দৈত্য বলল, যদি সোনার হরিণ পেতে চাও তবে আমাকে পরাজিত করতে হবে। রাজপুত্র বুদ্ধি খাটিয়ে বলল, দৈত্যরাজ, আমি তোমার শক্তি দেখতে চাই। তুমি কি বড় হয়ে আকাশ ছুঁতে পারবে? দৈত্য তখন বড় হতে শুরু করলো, আর সেই সুযোগকে পেতে রাজপুত্র তার জাদুর কাঠি দিয়ে দৈত্যকে পাথরে পরিণত করলো। সোনার হরিণের সন্ধান। এরপর রাজপুত্র এক সুন্দর উপত্যকায় পৌঁছালো, যেখানে সোনার হরিণ ছিল। কিন্তু হরিণ ছিল খুবই দ্রুতগামী। রাজপুত্র কৌশলে একটি জাদুর দড়ি ব্যবহার করে তাকে ধরে ফেলল। ফেরত আসা ও রাজ্যের সমৃদ্ধি। সোনার হরিণ নিয়ে রাজ্যে ফিরে এলো। হরিণের জাদুর ক্ষমতায় রাজ্যে আরও শান্তি ও সমৃদ্ধি এলো। রাজ্যে আনন্দ রাজপুত্রের সিংহাসনে দিলেন, আর রাজ্যে সুখ শান্তিতে পূর্ণ হয়ে উঠল। এই গল্পটি মূলত শিক্ষা দেয় যে সাহস, দয়া ও বুদ্ধিমত্তার সাহায্যে যে কোনো কঠিন কাজ জয় করা সম্ভব।